একজন নবী, আল্লাহর কালিমুল্লাহ মুসা আলাইহিসসালাম, আরেকজন এক ফেরিস্তা মালাকুল মউত, যাকে আমরা আজরাইল আলাইহিসসালাম বলে চিনি। একদিন এই দুজনের মুখোমুখি দেখা হল, আর মুসা আলাইহিসসালাম তার মুখে একটি থাপ্পড় মারলেন। ফেরেশতার চোখ পর্যন্ত নষ্ট হয়ে গেল। প্রশ্ন উঠবেই, একজন নবী কি করে আল্লাহর এক ফেরিস্তাকে থাপ্পড় মারলেন? এটা কি রাগ, বেয়াদবি, নাকি এর পেছনে আছে বিশাল এক হিকমা, এক গভীর রহস্য? আজকের ভিডিওতে আমরা শোনাব সেই অবিশ্বাস্য অথচ সহি হাদিসে বর্ণিত ঘটনা, যা এসেছে সহি বুখারি ও সহি মুসলিমে। কিন্তু শুধু গল্প নয়, আমরা দেখব এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের কি শেখাতে চেয়েছেন এবং আমাদের নিজের মৃত্যু ভয়, দুনিয়া প্রীতি আর তাওবার ব্যাপারে কি মেসেজ দিয়েছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই কয়েক মিনিট আপনার মৃত্যুর প্রতি দৃষ্টিভঙ্গিই বদলে দেবে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম ইসলামের গল্পঘরের আজকের পর্বে। আমরা চেষ্টা করি কোরআন হাদিস ভিত্তিক অলি আউলিয়া ও নবীগণের ঘটনা আপনাদের সামনে এমনভাবে তুলে ধরতে, যাতে মনও নরম হয়, ইমানও মজবুত হয় আর জীবনটাও বদলে যায় ইনশাআল্লাহ। আজ আমরা যে ঘটনার কথা বলছি, মুসা আলাইহিসসালাম কেন আজরাইল আলাইহিসসালামকে থাপ্পড় মারলেন, এটা কোনো লোক কথা না, কোনো বানানো স্টোরি না। এটা এসেছে সহি হাদিসে। ইমাম বুখারি রহিমাহুল্লাহ ও ইমাম মুসলিম রহিমাহুল্লাহ দুজনেই এই হাদিসটি বর্ণনা করেছেন।
তবে শুরুতেই একটা কথা পরিষ্কার করে নেই, আমরা নবী রাসূলদের সম্পর্কে কখনোই কোনো অসম্মানজনক কথা বলি না, আর বলাও জায়েজ না। তাদের প্রতিটা কাজের পেছনেই থাকে আল্লাহর হিকমা, আল্লাহর শিক্ষা। আমাদের কাজ হল সহি সূত্র বুঝে নেওয়া, আলেমদের ব্যাখ্যা জানা আর সেখান থেকে নিজের জীবনের জন্য নসিহত নেওয়া।
চলো কয়েক মুহূর্তের জন্য আমরা ফিরে যাই হাজার হাজার বছর আগে, যে সময় বানি ইসরাইল ফেরাউনের শাসন থেকে মুক্তি পেয়ে একটা নতুন জীবনের সূচনা করেছে। এই জাতির নেতৃত্বে আছেন একজন মহান নবী মুসা আলাইহিসসালাম। তিনি সেই নবী যিনি লাঠি দিয়ে সমুদ্র ভাগ করে দিয়েছিলেন, যার হাতের ইশারায় নীল নদও লজ্জা পেত, যিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলার বিশেষ মর্যাদা পেয়েছেন। তাই তাকে বলা হয় কালিমুল্লাহ। মুসা আলাইহিসসালামের স্বভাব ছিল অত্যন্ত দৃঢ়, শক্ত, সাহসী। তিনি অন্যায় দেখলে চুপ থাকতে পারতেন না, বাতিলের সামনে কখনো মাথা নত করতেন না। তার জীবনের শুরুটা আমরা অনেকেই জানি। ছোটবেলায় নদীতে ভাসিয়ে দেওয়া, ফেরাউনের প্রাসাদে বড় হওয়া, ভুলবশত একজনকে হত্যা হয়ে যাওয়া, তারপর মিসর ছেড়ে মাদিয়ানে পালিয়ে যাওয়া, সেখান থেকে আল্লাহ তাকে নবুয়াত দিয়ে আবার ফেরাউনের সামনে পাঠালেন।
এই সব কিছুর ভেতর দিয়ে তৈরি হয়েছে এক অবিশ্বাস্য শক্তিশালী চরিত্র, যে মৃত্যুকে ভয় পায় না, কিন্তু আল্লাহকে ভয় করে। ঠিক এই মুসা আলাইহিস সালামই একদিন মালাকুল মউতের মুখোমুখি হলেন।
মৃত্যুর ফেরেশতা, আমরা সাধারণত তাকে আজরাইল আলাইহি বলি। কোরআনে তার নাম সরাসরি আজরাইল হিসেবে আসেনি, তবে মালাকুল মউত অর্থাৎ মৃত্যুর দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা নামে উল্লেখ আছে। এই ফেরেশতার দায়িত্ব হল আল্লাহর হুকুমে মানুষের রুহ কবজ করা। কখন কার আত্মা বের হবে, কোথায় বের হবে, এটা তিনি নিজে ঠিক করেন না, সবই আল্লাহ তাআলার নির্ধারিত তাকদির অনুযায়ী হয়। আমরা যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ নিজ নিজ দায়িত্ব পালন করি, তেমনি ফেরেশতারাও আল্লাহর তৈরি এক স্পেশাল সার্ভিস টিম, যারা আল্লাহর হুকুমে কাজ করে। তারা নিজের ইচ্ছায় কিছুই করে না, কেবল আল্লাহ যা আদেশ করেন তাই করে। কিন্তু মানুষের মনে মৃত্যু নিয়ে আছে ভয়, আতঙ্ক, অনিশ্চয়তা। এই ভয় কখনো মানুষকে গুনাহের ভেতরে ডুবিয়েও রাখে, আবার কখনো তাকে তাওবার দরজায়ও এনে দাঁড় করিয়ে দেয়। এবার ভাবু যে মালাকুল মাউতকে দেখে আমরা ভয় পাই, তিনি হঠাৎ যদি আপনার সামনে মানুষের রূপ ধরে দাঁড়িয়ে যান, আপনি কি করবেন? ঠিক এই জায়গাটাতেই শুরু হয় আজকের সেই অবিশ্বাস্য ঘটনা।
একদিনের কথা, মুসা আলায় তার স্বাভাবিক জীবনে ব্যস্ত। তিনি জানেন মৃত্যু আছে, কিন্তু মৃত্যুর সময় কখন এটা তিনি পাননি তখনও। ভিজুয়াল, তাঁবু, নির্জন জায়গা, সন্ধ্যার আলো, দূরে জ্বলা আগুন ইত্যাদি সিনেমাটিক দৃশ্য। হঠাৎ এক লোক এলেন তার কাছে। দেখতে সাধারণ মানুষের মতোই, না কোনো আলো ঝলমল, না কোনো ভয়ঙ্কর চেহারা। একজন অচেনা ব্যক্তি, যিনি সরাসরি এসে মুসা আলাইকে মৃত্যুর সংবাদ শোনাতে আসলেন। কিন্তু এখানে একটা বিষয় ছিল। মুসা আলাইকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন। তিনি জানেন, আল্লাহ যদি আমাকে দুনিয়া থেকে তুলতে চান, তাহলে আমাকেও তার খবর থাকবে, আমার অন্তরেও আল্লাহ পক্ষ থেকে এক বিশেষ ইঙ্গিত থাকবে। কিন্তু এই লোক তিনি নিজেকে পরিচয়ও দিলেন না, সরাসরি মৃত্যুর কথা বললেন। অনুমান করুন, যদি আপনার ঘরে হঠাৎ কেউ ঢুকে বলে তোমার সময় শেষ, তুমি এখনই মরবে, এবং আপনি বুঝতে পারেন না এ লোক আসলে কে, কার আদেশে এসেছে। একজন সাহসী আল্লাভীরু নবী হিসেবে মুসা আলায় ভাবলেন, এ কে, কোথা থেকে এলো, আমার প্রাণ, আমার রুহ, এটা নিতে কার অনুমতি? সহিহ হাদিসের বর্ণনা এসেছে, ফালাতামাহু মুসা, তখন মুসা আলায় তাকে এমনভাবে থাপ্পড় মারলেন যাতে তার চোখ বেরিয়ে গেল বা নষ্ট হয়ে গেল। অর্থাৎ মুসা আলায় তার সামনে দাঁড়ানো এই অদ্ভুত লোকটিকে একজন অনুপ্রবেশকারী, অচেনা আক্রমণকারী হিসেবে দেখলেন, যে অন্যায়ভাবে তার প্রাণ নিতে এসেছে। তিনি মনে করলেন এ লোক তার জীবন অন্যায়ভাবে কেড়ে নিতে চাইছে। তখনই তিনি এক প্রবল চড় মারলেন, এত জোরে যে ওই ফেরেশতার চোখ ক্ষতিগ্রস্ত হল। এরপর কি হল? হাদিসে এসেছে, মালাকুল মউত আল্লাহ তাআলার কাছে ফিরে গেলেন এবং বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না, যিনি আমার চোখ পর্যন্ত নষ্ট করে দিয়েছেন।
অবশ্যই আল্লাহ সব জানেন, কিন্তু এই ডায়লগগুলো আমাদের বোঝানোর জন্য। তারপর আল্লাহ মালাকুল মউতকে আবার পাঠালেন মুসা আলাইহির কাছে, কিন্তু এবার এক ভিন্ন স্টাইলে।
আল্লাহ তাআলা মালাকুল মউতকে বললেন, তুমি আবার মুসা আলাইহির কাছে ফিরো আর তাকে বলো, হে মুসা, তুমি যদি বাঁচতে চাও তবে তোমার হাত এই গরুর পিঠে রাখো। তোমার হাতের নিচে যতটি লোম আসবে, প্রত্যেক লোমের বিপরীতে তোমার এক একটি বছর করে জীবন বাড়িয়ে দেয়া হবে। মালাকুল মউত আবার মানুষের রূপ ধরে এলেন। এবার তিনি সরাসরি আল্লাহর বার্তা পৌঁছে দিলেন, হে মুসা, তুমি চাইলে আরও অনেক বছর বাঁচতে পারো। তোমার হাত এই গরুর পিঠে রাখো এবং আল্লাহ তোমার জন্য বছরের পর বছর বাড়িয়ে দিবেন। এটা শুনে মুসা আলাইহি একটা প্রশ্ন করলেন, যা আমাদের সবার জন্য গভীর একটা শিক্ষা। তিনি বললেন, এরপর কি হবে? অর্থাৎ আমি যদি এতগুলো বছরও বেশি বাঁচি, তারপর কি? ফেরেশতা বললেন, এরপর মৃত্যুই আসবে। এবার শোনো মুসা আলাইহি কি জবাব দিলেন, যা এক ইমানদার হৃদয়ের ভিতরকার হাকিকত প্রকাশ করে। তিনি বললেন, তাহলে এখনই হোক সেটাই। হে আল্লাহ, এখনই আমাকে আপনার কাছে নিয়ে নিন। অর্থাৎ মৃত্যুকে একেবারে অস্বীকার না, বরং মৃত্যুকে দেরি করিয়ে যাওয়ার ফায়দা নেই। শেষ পর্যন্ত গন্তব্য একই, আল্লাহর কাছে ফেরা। হাদিসে এসেছে, মুসা আলাইহি তখন আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে সেই পবিত্র জমিনের কাছাকাছি করে দিন যেখানে বনি ইসরায়েলকে প্রতিশ্রুতি দেয়া হয়েছে। তারপরই আল্লাহ তার রুহ কবজের আদেশ দিলেন এবং মুসা আলাইহি দুনিয়ার জীবন থেকে বিদায় নিলেন। এখন আসল প্রশ্ন, মুসা আলাইহিসসালাম কেন আজরাইল আলাইহিসসালামকে থাপ্পড় মারলেন? এটা কি রাগ থেকে করা কোনো ভুল কাজ ছিল, নাকি নাবী আলাইহিসসালামের বেয়াদবি, নাকি আমাদের বোঝার জন্য এর ভেতরে বিশাল এক হিকমা আছে? উলামায়ে কেরামের ব্যাখ্যা খুব পরিষ্কার। প্রথম কথা, হাদিসে স্পষ্ট, মালাকুল মউত মুসা আলাহিসাল্লামের কাছে মানুষের রূপ ধরে এসেছিলেন। তিনি ফেরেশতা হিসেবে নিজের পরিচয় প্রথমে দেননি। অনেক আলেম বলেন, মুসা আলাহিসাল্লাম মনে করেছিলেন এ লোক কোনো অচেনা অদ্ভুত লোক যে অন্যায়ভাবে তার প্রাণ নিতে চাইছে। একজন নবী হিসেবে নিজের নিরাপত্তা, নিজের সম্মানের হেফাজত করা তার দায়িত্ব। যে কোনো অচেনা হামলাকারীকে প্রতিহত করা এটা অপরাধ না, বরং সাহসিকতা। তাই তিনি যে থাপ্পড় মারলেন, এটা ছিল আত্মরক্ষা ও ন্যায়বোধের প্রকাশ, কোনো বেয়াদবি নয়।
দ্বিতীয় কথা, আমরা জানি নাবী রাসূলরা বড় গোনাহ থেকে মাসুম, ইচ্ছাকৃতভাবে আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করেন না। কিন্তু কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি থেকে ছোটখাটো ইজতিহাদি ধরনের ভুল হলে আল্লাহ সঙ্গে সঙ্গে তা ঠিক করে দেন।
এই ঘটনাতেও আল্লাহ তাআলা ফেরেশতাকে আবার পাঠালেন, বিষয়টা ক্লিয়ার করলেন, মুসা আলাইহিসসালামকে বিকল্প দিলেন, তুমি চাইলে আরও জীবন বাড়িয়ে নিতে পারো। মুসা আলাইহিসসালামও তখন পুরোপুরি বুঝে আল্লাহর ফয়সালার কাছে নিজেকে সমর্পণ করলেন। তাই এখানে কোনো ধরনের কুফুরি, বিদাত, বেয়াদবি এসব ভাবা মোটেও সঠিক না। বরং প্রথমবার ভুল বোঝাবুঝি প্লাস আত্মরক্ষা, দ্বিতীয়বার পূর্ণ ইলম নিয়ে আল্লাহর হুকুমকে মেনে নেওয়া।
আরেক দৃষ্টিকোণ থেকে দেখলে এই ঘটনা আমাদের একটা ভয়ঙ্কর বাস্তবতা শেখায়। তুমি যতই শক্ত হও, যতই সাহসী হও, যতই আল্লাহর ঘনিষ্ঠ বান্দা হও, মৃত্যু তোমাকে এড়িয়ে যাবে না। মুসা আলাইহিস সালামের মতো সাহসী নবীও অবশেষে জানতে পারলেন, হ্যাঁ, শেষ পর্যন্ত মৃত্যু আসবেই। আর তিনি তখন কি করলেন? তিনি মৃত্যুকে অস্বীকার করলেন না, বরং বললেন, যদি শেষ পর্যন্ত মরতেই হয়, তাহলে আমি চাই আমার মৃত্যু হোক আল্লাহকে সন্তুষ্ট রেখে এবং সেই জমিনের কাছাকাছি যা আল্লাহ বনি ইসরায়েলকে প্রতিশ্রুতি দিয়েছেন। এটা এক দারুণ দোয়া ও মানসিকতা, আমাদের শেখার মতো।
চলো এখন নিজের দিকে একটু তাকাই। আমরা কি কখনো নিজের মৃত্যুর কথা সিরিয়াসলি ভেবেছি? যদি এখনই মালাকুল মাউত এসে দাঁড়ায় আমাদের সামনে, আমরা কি তৈরি আছি? আমাদের নামাজ, ইবাদাত, হারাম হালাল সবকিছু কি এমন অবস্থায় আছে যাতে আমরা আল্লাহর কাছে যেতে লজ্জা না পাই? মুসা আলাইহিসসালাম যখন বুঝলেন শেষ লাইনে গিয়েই গন্তব্য তো একই, আল্লাহর দিকে ফেরা, তখন তিনি মৃত্যুকে দেরি না করে আল্লাহর দিকে ফিরে যেতে চাইলেন প্রস্তুত মনে নিয়ে। আমাদের অবস্থা কি? গানের প্লেলিস্ট আপডেট করি, সিরিজ আপ টু ডেট রাখি, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করি, কিন্তু একবারও কি বসে ভেবেছি মৃত্যুর পর আমার কি হবে? এই গল্প আমাদের তিনটে বড় শিক্ষা দেয়। মৃত্যু অনিবার্য। তুমি যত বছরই বাঁচো, শেষ পর্যন্ত মৃত্যু আসবে। তাই দেরি না করে এখন থেকেই প্রস্তুতি শুরু করো। ভুল বোঝাবুঝি সঙ্গে সঙ্গে ঠিক করা জরুরি। মুসা আলাইহিসসালাম প্রথমে ভুল বুঝেছিলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে বিষয়টা পরিষ্কার করে দিলেন। আমরাও কখনো ধর্মীয় কোনো বিষয়ে বুঝতে না পারলে ইন্টারনেটের গুজব না দেখে আলেমদের কাছে সহি সোর্সে ফিরে যাব। দোয়া। মৃত্যুর সময় আল্লাহকে রাজি রেখে যেতে চাও তুমি? আজ থেকেই এক দোয়া শিখে নাও। হে আল্লাহ, আপনি যেন আমাকে সেই অবস্থায় মৃত্যু দেন যখন আপনি আমার ওপর খুশি থাকেন।
চলো এখন নিজের দিকে একটু তাকাই। আমরা কি কখনো নিজের মৃত্যুর কথা সিরিয়াসলি ভেবেছি? যদি এখনই মালাকুল মাউত এসে দাঁড়ায় আমাদের সামনে, আমরা কি তৈরি আছি? আমাদের নামাজ, ইবাদাত, হারাম হালাল সবকিছু কি এমন অবস্থায় আছে যাতে আমরা আল্লাহর কাছে যেতে লজ্জা না পাই? মুসা আলাইহিসসালাম যখন বুঝলেন শেষ লাইনে গিয়েই গন্তব্য তো একই, আল্লাহর দিকে ফেরা, তখন তিনি মৃত্যুকে দেরি না করে আল্লাহর দিকে ফিরে যেতে চাইলেন প্রস্তুত মনে নিয়ে। আমাদের অবস্থা কি? গানের প্লেলিস্ট আপডেট করি, সিরিজ আপ টু ডেট রাখি, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করি, কিন্তু একবারও কি বসে ভেবেছি মৃত্যুর পর আমার কি হবে?
এই গল্প আমাদের তিনটে বড় শিক্ষা দেয়। মৃত্যু অনিবার্য। তুমি যত বছরই বাঁচো, শেষ পর্যন্ত মৃত্যু আসবে। তাই দেরি না করে এখন থেকেই প্রস্তুতি শুরু করো। ভুল বোঝাবুঝি সঙ্গে সঙ্গে ঠিক করা জরুরি। মুসা আলাইহিসসালাম প্রথমে ভুল বুঝেছিলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে বিষয়টা পরিষ্কার করে দিলেন। আমরাও কখনো ধর্মীয় কোনো বিষয়ে বুঝতে না পারলে ইন্টারনেটের গুজব না দেখে আলেমদের কাছে সহি সোর্সে ফিরে যাব। দোয়া। মৃত্যুর সময় আল্লাহকে রাজি রেখে যেতে চাও তুমি? আজ থেকেই এক দোয়া শিখে নাও। হে আল্লাহ, আপনি যেন আমাকে সেই অবস্থায় মৃত্যু দেন যখন আপনি আমার ওপর খুশি থাকেন।
একদিন আমাদের প্রতিটি দরজায়ও কড়া নাড়বে মালাকুল মাউত। সেদিন আর কোনো অজুহাত চলবে না, আরেকটু সময় দাও, আরেকটা রমজান দাও, আরেকটা সুযোগ দাও। আজকের এই গল্প তাই শুধু একটা ইন্টারেস্টিং ইসলামিক স্টোরি না, এটা আমাদের কানে কানে বলে যাচ্ছে, ভাই বোন, ফিরে আসো, এখনও সময় আছে, এখনও তাওবার দরজা খোলা। আজ হয়তো তুমি মোবাইল হাতে নিয়ে বিছানায় শুয়ে, বাসে, রাস্তায় বসে এই ভিডিও দেখছ, কিন্তু নিশ্চিত না এই রাতটাই হয়তো তোমার জীবনের শেষ রাত। তাই আজ একটা সিদ্ধান্ত নাও, কাল থেকে না, পরশু থেকে না, এখন থেকেই নিজের জীবনটা বদলানোর চেষ্টা শুরু করো। একটু করে নামাজ ঠিক করো, হারাম থেকে দূরে সরে আসো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, আর অন্তত দিনে একবার হলেও নিজেকে প্রশ্ন করো, আজ যদি মৃত্যু আসত, আমি কি তৈরি ছিলাম?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর আগে তওবা করার তৌফিক দিন, আর মৃত্যুর সময় যেন তিনি আমাদের উপর খুশি থাকেন। এই দোয়াতেই আজকের পর্ব শেষ করছি। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, অন্তত একটা বিষয়ও যদি তোমার মনে নাড়া দিয়ে থাকে, তাহলে দেরি না করে এখনই ভিডিওটা নিজের ফ্যামিলি ও বন্ধুদের সাথে শেয়ার করো। কারণ তুমি জানো না, তোমার শেয়ার করা এই একটা ভিডিও কারো জীবন পাল্টে দিতে পারে, কারো জন্য হতে পারে হেদায়েতের মাধ্যম, আর সেখান থেকে তুমি পাবে অজস্র সওয়াব, ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর নোটিফিকেশন অন করে রাখো, যেন পরের এপিসোডগুলো মিস না করো। আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।